পুলিশ বাহিনীর উপর হামলার জেরে ১৬ জন গ্রামবাসী আটক মল্লারপুর থানায়। পড়শি দুটি পরিবারের মধ্যে দফায় দফায় ঝামেলা। সেই ঝামেলার মধ্যে খানে পড়ে কর্তব্যরত ১০ জন পুলিশ কর্মীর মধ্যে কম বেশি সকলেই জখম হন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বীরভূমের মল্লারপুর থানার বাজিতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার পাথাই গ্রামে। জানা যায় যে দুটি পরিবারের মধ্যে পরপর ২ দিন ধরে ঝামেলা চলছিল। স্থানীয় থানার পুলিশ সেই ঘটনার জেরে গ্রামে আসেন এবং গ্রামবাসীদের সাথে কথোপকথনের মধ্যে হঠাৎ ইট বৃষ্টি ও লাঠি নিয়ে গ্রামবাসীরা চড়া হয় বলে অভিযোগ। যদিও গ্রামবাসীদের বক্তব্য, পুলিশ একজন নিরীহ ব্যক্তিকে আগেই চড় মারে, সেই বচসা থেকে পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে গন্ডগোলের সৃষ্টি। এক্ষেত্রে গ্রামবাসীদের হাতে বেধড়ক মার খেয়ে পিছু হটতে বাধ্য হন ৮ থেকে ১০ জন পুলিশ কর্মীর একটি দল। মাথা ফেটে রক্তাক্ত হলেন পুলিশের এক এসএসআই। লাঠির আঘাতে গুরুতর জখম হন ৩ পুলিশ, সাথে অন্যান্যরা ও কম বেশি সকলেই আঘাতপ্রাপ্ত হন। মারমুখী গ্রামবাসীদের আক্রমণের মুখ থেকে কোনো ক্রমে সেই মুহূর্তে পালিয়ে আসতে বাধ্য হন ঘটনাস্থলে কর্তব্যরত পুলিশ কর্মীরা। রক্তাক্ত অবস্থায় পুলিশ কর্মীদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জখম এএসআই এর মাথায় ২৮টি সেলাই পড়ে। হাসপাতালে বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাতে দেখা যায় অন্যান্য পুলিশ কর্মীদেরও।
কারা মেরেছিল পুলিশকে?
স্যার, যারা মেরেছিল তাদেরকে স্যার পালিয়ে গেছে তারা।
কেন মারলো?
স্যার, ওই পুলিশের গাড়ি আটকেছিল তার জন্য।
আমাকে যেতে দিন, যেতে দিন।
কেন মারধর কেন করেছিল পুলিশকে?
আমরা মারধর করিনি।
কারা করেছিল মারধর?
তাদেরকে খুঁজে বের করুন। গ্রামে যান, গ্রামে যান, যে খুঁজে বের করুন।
উক্ত ঘটনার প্রেক্ষিতে মল্লারপুর থানার পুলিশ প্রায় ১৬ জন অভিযুক্ত গ্রামবাসীদের আটক করে। শুক্রবার তাদের রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক ৩ জনের ৫ দিনের পুলিশি হেফাজতে এবং বাকিদের ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বলে জানা যায়।
বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বাংলা নিউজ লাইভ।
কারা মারলো? কারা মারলো?
অন্য লোকে মেরেছে, ওরা ধরা পড়েনি এখন।
আপনাদেরকে ধরলো কেন?
ওই সন্ধ্যাবেলা ধরেছে।